আপনার প্রিয় ইউটিউব চ্যানেল আলোকিত খবরের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আজ 21শে জুন 2025 শনিবার। চলুন জেনে নেই আজকের সোনার দামের পূর্ণাঙ্গ বিশ্লেষণ। আজকের সোনার দাম 10 গ্রাম ভিত্তিক আজ কলকাতার সোনার বাজারে যে দাম নির্ধারিত হয়েছে তা এই রকম। 22 ক্যারেট হলমার্ক গহনার সোনা বিক্রি হচ্ছে 94,350 টাকা দরে। গতকাল যার দাম ছিল 94,950 টাকা, অর্থাৎ একদিনে 600 টাকা কমেছে। দারুণ খবর। 24 ক্যারেট খুচরো গহনার সোনা বিক্রি হচ্ছে 99,250 টাকায়। গতকাল যার দাম ছিল 99,900 টাকা, অর্থাৎ 650 টাকা সোনার দাম কমেছে। এবং 24 ক্যারেট সোনার বার, যেগুলো গোল্ড বার, আজ সেগুলো বিক্রি হচ্ছে 98,750 টাকা প্রতি 10 গ্রাম দরে। গতকাল যা ছিল 99,450 টাকা। এখানে একদিনে 700 টাকা হ্রাস পেয়েছে। মনে রাখবেন, উপরোক্ত দামগুলোর সঙ্গে জিএসটি এবং মেকিং চার্জ আলাদাভাবে যুক্ত হবে। যেমন জিএসটির জন্য প্রত্যেক সোনায় শতকরা 3% চার্জ বাড়তিভাবে যুক্ত হবে এবং প্রত্যেক সোনায় 10 গ্রামে পার্সেন্টেজ অনুযায়ী প্রতি 10 গ্রামে মেকিং চার্জ, অর্থাৎ সোনার অলংকার বানানোর যে আলাদা কারিগরি চার্জ, সেই কারিগরি চার্জটা যুক্ত হবে 8 থেকে 15% পর্যন্ত। এবার আপনাদের কাছে তুলে ধরব কেন পড়েছে আজ সোনার দাম, হঠাৎ কেনই বা এত কমে গেল সোনার দাম। এর পিছনে কিছু গুরুত্বপূর্ণ কারণ রয়েছে, যার মধ্যে বিশেষজ্ঞদের মতে 1 নম্বর কারণ হলো আন্তর্জাতিক বাজারে চাপ। বিশ্ববাজারে সোনার দাম সামান্য কমেছে, কারণ আমেরিকার ডলার এখন একটু শক্তিশালী। ডলার শক্তিশালী হলেই সাধারণত স্বর্ণের দাম কমে যায়, কারণ তখন বিনিয়োগকারীরা সোনা ছেড়ে ডলারের দিকে ঝুঁকে পড়ে। দ্বিতীয় নম্বর যেই কারণটি বিশেষজ্ঞদের নজরে রয়েছে, সেটি হলো স্থানীয় বাজারে চাহিদার ঘাটতি। বর্তমানে পশ্চিমবঙ্গ সহ ভারত জুড়ে তেমন কোনো বিয়ের মৌসুম চলছে না, উৎসবও এখন আসেনি। ফলে গয়নার প্রতি মানুষের আগ্রহ অনেকটাই কম। যখন চাহিদা কম থাকে, তখন ব্যবসায়ীরাও স্টক কমানোর জন্য কিছুটা কম দামে বিক্রি করেন। তাই সোনার দাম একটু কমেছে।
আর তৃতীয় নম্বর যে কারণটি বিশেষজ্ঞরা তুলে ধরেছেন সেটি হলো বিনিয়োগকারীদের লাভ তুলে নেওয়া। কারণ অনেক বিনিয়োগকারী যখন দেখছেন দাম 1 লক্ষ টাকা ছুঁয়েছে, তখনই তারা বিক্রি শুরু করেছেন। আর এই সেল অন রাইজ নীতির কারণেই বাজারে চাপ পড়েছে, ফলে দাম সোনার কমে গিয়েছে। গত এক সপ্তাহের যা তথ্য, তা থেকে পরিষ্কার বোঝা যায় সোনার দাম এখন 100,000 ছুঁয়ে আবার কিছুটা নেমে এসেছে। আগামী দিনের সম্ভাবনা কি? বিশেষজ্ঞদের মতে বর্তমানে যে দাম কমছে তা সাময়িক হতে পারে। আগামী কয়েকদিনের মধ্যেই রথযাত্রা, ঈদুল আজহার মতো বড় উৎসব, মুহররমের মতো বড় উৎসব আসছে। আর এই সমস্ত উৎসব ঘিরে স্বর্ণের চাহিদা অনেক বেড়ে যায়, ফলে দাম আবারও ঊর্ধ্বমুখী হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়া আন্তর্জাতিক বাজারে যদি কোনো অর্থনৈতিক অস্থিরতা দেখা দেয়, তাহলেও স্বর্ণের দিকে বিনিয়োগ বাড়বে এবং দাম বাড়বে। এখন আপনার জন্য করণীয় কি? যদি আপনি গয়না কেনার পরিকল্পনা করেন, এখনই একটা ভালো সময়। দাম একটু নেমেছে, তাই এখন কিনে ফেললে আপনি লাভবান হবেন। আর আপনি যদি সোনা বিনিয়োগ করতে চান, অর্থাৎ বিনিয়োগে যদি সোনা ব্যবহার করতে চান, তবে ধীরে সুস্থে কিস্তি ভিত্তিক ক্রয় করুন। দাম নেমে যাওয়া মানেই একেবারে বড় বিনিয়োগ করা উচিত নয়। সময় বুঝে ধাপে ধাপে এগিয়ে যান। মানুষ কি ভাবছে? আজ আমি কয়েকজন ক্রেতার সঙ্গে কথা বলেছি। যেমন একজন মহিলা বললেন, বিয়েতে গয়না কিনবো ভেবেছিলাম, কিন্তু দাম এত বেড়ে গিয়েছিল যে কিনতে পারিনি। দাম এখন একটু কমেছে, তাই ভাবলাম আজই কিনে ফেলি। একজন বিক্রেতা জানালেন, যখন দাম 1 লক্ষ ছুঁয়েছিল তখন বিক্রি বাড়ছিল না, এখন মানুষ দোকানে আবার ফিরেছে। সোনার বাজারে প্রতিদিনই ওঠানামা থাকবে, কিন্তু যারা প্রতিদিন খবর রাখেন, বুঝে শুনে সিদ্ধান্ত নেন, তারাই সব থেকে লাভবান হন। আজকের মতো দাম পড়া মানেই ভয় পাওয়ার কিছু নেই, এটা হতে পারে একটি সুবর্ণ সুযোগ। আপনার এলাকায় সোনার দাম কত? আপনি এখনই কিনবেন নাকি আরও একটু অপেক্ষা করবেন? নিচে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন, শেয়ার করুন, আর আমাদের Alokito Khobor চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে পরবর্তী খবরে।